ইসলামপুরের আলুয়াবাড়ি রোড স্টেশনে অমৃত ভারত প্রকল্পের কাজ খতিয়ে দেখতে এসে রীতিমতো ক্ষুব্ধ বিজেপি নেতৃত্ব। দীর্ঘদিন ধরে আলুয়াবাড়ি রোড স্টেশনের কাজ ধীর গতিতে চলছে বলে এমনটাই অভিযোগ উঠে আসে। পাশাপাশি অমৃত ভারত প্রকল্পের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারেরও অভিযোগ ওঠে। এরপরই ইসলামপুরের বিজেপি নেতৃত্ব মঙ্গলবার ইসলামপুরের আলুয়াবাড়ি রোড স্টেশন প্রকল্পের অন্তর্গত কাজগুলি পরিদর্শন করার পাশাপাশি অভিযোগ খতিয়ে দেখেন। বিজেপি নেতৃত্বের কাছেও সেই অভিযোগগুলি যুক্তিযুক্ত বলে মনে হয়েছে। ইসলামপুরের আলুয়াবাড়ি রোড স্টেশনের ম্যানেজারের সাথে দেখা করে বিজেপি নেতৃত্ব অমৃত ভারত প্রকল্পের আলুয়াবাড়ি রোড স্টেশনের বরাত পাওয়া দুই ঠিকাদারকে শিডিউল সমেত এক বৈঠকের ব্যবস্থা করার নির্দেশ দেয় বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতৃত্বরা এ বিষয়ে কি বলছেন শুনে নেব।
হ্যাঁ হ্যাঁ বলছি দাদা, এখানটায় আজকে আপনারা এসেছেন, দীর্ঘদিন ধরেই কিন্তু এখানে যে অমৃত ভারত প্রকল্পের কাজ ধীর গতিতে চলছে এবং নিম্নমানের কাজের অভিযোগ উঠে এসেছিল, কি পেলেন আজকে আপনারা এখানে?
আমরা এই অভিযোগের ভিত্তিতে আজ ইসলামপুর বিজেপির যারা আমরা লিডারশিপ করি, যারা আমরা নেতৃত্ব দিই, তারা আজকে এসেছিলাম। মাননীয় সাংসদ কার্তিক চন্দ্র পালের কথা মতন আমরা এখানে এসেছি এবং এসে আমরা দেখলাম সমস্ত কাজ কাজ দেখে যেটা মনে হলো কিছু কিছু জায়গায় সত্যি গাফিলতি রয়েছে এবং আমরা স্টেশন মাস্টারকে এই বিষয়ে বললাম। স্টেশন মাস্টার আমাদেরকে সময় দিল এবং তিনি এখানে তিনজন কন্ট্রাক্টর ভাগে ভাগে কাজ করছে বিভিন্ন জায়গায়। তো তিনজন কন্ট্রাক্টরের আমরা নাম্বার আমরা নিলাম এবং স্টেশন মাস্টারকে বলে দেওয়া হলো যে আপনি টোটাল শিডিউল অনুযায়ী একটা মিটিং ডাকতে, এবং তিনি সেদিন মিটিং ডাকবেন এবং সেখানে সমস্ত বিষয়গুলো আমরা খুঁটিয়ে দেখব যে সত্যি কি কোনো কাজের গাফিলতি আছে কিনা। যদি থেকে থাকে তার জবাবদিহি করতে হবে, কারণ এটা কিন্তু সেন্ট্রালের টাকা, সাধারণ জনগণের ট্যাক্সের টাকা, সেই টাকায় কাজ হচ্ছে, সেখানে কোনো গাফিলতি আমরা কিন্তু মানব না, এটা পরিষ্কার একদম।
কি ধরনের নিম্নমানের কাজ এই অভিযোগ
কিছু কিছু ক্ষেত্রে মনে হলো যে এখানে যখন এসে দেখলাম বালির মধ্যে কিছু একটা মাটি টাটি মিশে আছে, তো আমরা নিজেরাই দেখলাম এবং আমরা সঙ্গে সঙ্গে বললাম এটা চেঞ্জ করতে।
তো এটা কি ইচ্ছাকৃতভাবে মেশানো হয়েছে বলে মনে হয়?
সেটা বলতে পারবো না, সেটা ইচ্ছাকৃত ভাবে না, আমরা এসে দেখেছি হ্যাঁ কিছু কিছু জায়গায় সত্যি কয়েকটা জায়গায় খারাপ কাজ হচ্ছে এবং এটা অস্বীকার করা যাবে না যে বালিটা যেটা দেখলাম সেটা অবশ্যই বালিটা নিম্নমানের বালি ছিল। আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানালাম এবং বললাম যে বালি কিন্তু পরিবর্তন করতে হবে এবং তারা বললো হ্যাঁ বালি পরিবর্তন করে দেবো।
বলছি এটা কেন্দ্র সরকারের প্রকল্প, তাহলে এরকম যদি নিম্নমানের কাজ হয় তাহলে কেন্দ্র সরকারের এটা বদনাম না?
দেখুন, এই এই জন্য আমাদের মাননীয় সাংসদ বলেছিলেন যে সাধারণ মানুষ সমেত সকলকে এই কাজের কিন্তু পর্যবেক্ষণ করতে বলেছিলেন এবং দেখতে বলছিলেন যে যে কি ধরনের কাজ হচ্ছে সেটা কিন্তু দেখতে বলছেন।
একটা বিষয় বলছিলাম যে আপনারা যে এখানে আসলেন, এখানে যে কাজ দেখলেন, এখানে কাজ হচ্ছে রীতিমতো, এখানে কি আপনারা আইআরডব্লিউ যারা, যেটা রেলের যারা যে কোনো কনস্ট্রাকশনের কাজ দেখাশোনা করেন, তার কোনো মানে আধিকারিককে দেখতে পেয়েছেন এখানে?
না, তাদের তাদের সঙ্গে দেখা হয়নি। তাদেরকে বলে দেওয়া হলো যে আমরা এসেছিলাম এবং আগামী দিনে একটা সময় তারা দেবেন আমাদেরকে। এখানে তারা বললেন যে আমরা মিটিং ডাকবো আপনাদেরকে নিয়ে এবং সেদিন অবশ্যই আসবে।
এখানে যেখানে দেখলাম যে এত বড় একটা যে সিঁড়ি নির্মাণ করা হচ্ছে, সেখানেও দেখলাম যে লোহার রড চুরি।
হ্যাঁ, এইট এম এম রড। আমরা তো জিজ্ঞাসা করলাম যে শিডিউলে সেই এইট এম এম রডের কথা তিনি বললেন যে হ্যাঁ, এই যে যে ব্রিজটা তৈরি হচ্ছে ওভারব্রিজ, সেখানে কিন্তু এইট এম এম রড দেওয়া আছে। তো আমরা যেদিন শিডিউলটা হাতে পাবো সেদিন যদি দেখি যে এইট এম এম রড নাই, তাহলে এটাকে কাজ সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো এবং পুনরায় এই কাজ সেই কন্ট্রাক্টরকে কিন্তু করতে হবে।
अगर आपने देखा यहाँ पर लो क्वालिटी का काम हो रहा है, वो लोग एलिगेशन कर रहे हैं, क्या बोलेंगे?
लो क्वालिटी काम नहीं है, जो भी हो रहा है आज पर ड्राइंग के हिसाब से काम हो रहा है। वो चाहेंगे तो शेड्यूल ला के चेक भी कर सकते हैं। शेड्यूल हम लोग के भी पास है, रेल के पास है, रेल चाहे उनको दे सकता है और चेक करके वो अपना रेक्टिफाई जो भी गलत हो रेक्टिफाई कर सकते हैं।
बाली में मिट्टी है बोल रहा है,
वो मिट्टी नहीं था, जे सी बी उठाने का टाइम में वो थोड़ा मिस्टेक हुआ था, वो उड़ गया था, जिसके कारण वो मिट्टी आ गया था। अदरवाइज उसमें कोई कॉम्प्रोमाइज नहीं है। आप सैंड सैम्पल चेक कर सकते हैं, उसमें कोई दिक्कत नहीं।
इसके पास साथ साथ और भी एक बात है कि बहुत ही स्लो चल रहा है काम,
स्लो चलने का मेन कारण है रेल फंड नहीं दे पा रहा है, पैसा नहीं है रेल के पास, और पावर ब्लॉक हम लोग को नहीं दे पा रहा है, जिसके कारण हमारा कॉन्ट्रैक्टर लोग भाग भी जा रहा है, जिसके कारण काम नहीं हो पा रहा है, हम लोग नहीं दे पा रहा है, कारण बिल जाने के बाद बहुत दिन तक बिल पड़ा रहता है, जिसके कारण पेमेंट देने में हम लोग को भी दिक्कत हो रहा है।
नहीं रेल पैसा नहीं दे पा रहा है आप लोग।
यह है नियम का, जो हम सच्चाई वो बता दिया
अच्छा, आप लोग तो ये ये तो रोड आप लोग बनवाए हैं,
ना। रोड हम लोग का नहीं है, रोड दूसरा कंट्रैक्टर का है, हमारा खाली एफ ओ बी मेन work है, दूसरा कंट्रैक्टर रोड का है वो तो है, लेकिन तो हम लोग का ही एफ ओ बी वर्क है, बस इतना ही बोल पाएगा।
माने रोड दूसरा कॉन्ट्रैक्टर का है लेकिन रेल का ही तो है। आ, आपका अंडर में कि कौन कौन काम?
खाली एफ ओ बी, खाली एफ ओ बी है और टी पी साइड है और कुछ नहीं है।
अच्छा,
उसका नाम?
मेरा नाम रामेश्वर पोलाई, साइट इंजीनियर है।
এখানে যে অমৃত ভারত প্রকল্পের কাজ ধীর গতিতে চলছে, নিম্নমানের কাজ হচ্ছে, এরকম অভিযোগ উঠে এসেছিল, কি পেলেন আজকে এখানে এসে?
দেখুন, প্রথমত কথা হচ্ছে ঢিমেতালে কাজ চলছে সেটা অস্বীকার করার কিছু নেই, সেটা চলছে এবং তারও কিছু কারণ আছে, তো সেই কারণগুলো দেখবার জন্য আমরা এসেছি। আর বাকি থাকলো নিম্নমানের কাজ। নিম্নমানের কাজ যারা চোখে দেখে, আমি যদি প্রত্যেকটা কাজে তো আমি বলতে পারি না এটা নিম্নমানের, আমাকে আগে দেখতে হয় শিডিউলে কী কী আছে, তারা সেই সব জিনিসগুলো ইউজ করছে কিনা। তার জন্য আমাদের এর মধ্যে একটা বৈঠক হবে। আমরা স্টেশন মাস্টার যে আছে তার কাছে আমরা অনুরোধ করলাম যে আপনি ইমিডিয়েট যারা ঠিকাদার সংস্থা আছে তাদের সাথে এবং এখানে যারা আধিকারিক আছে তাদের সাথে আমাদের একটা মিট করবার জন্য, যে এই যে পাবলিকের যেসব বিভিন্ন অভিযোগ আছে তার কতটা সততা আছে সেগুলোকে যাচাই করবা এবং কাজটাকে আরও দ্রুত গতিতে চলবার জন্য কি কি করবার আছে সেই বিষয় নিয়ে আগামী দিনে চর্চা হবে এবং সমস্ত বিষয়টা জানানো হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা কোনোদিন কোনো কাজ করেনি, বিশেষ করে বিরোধীরা যারা বলছে, তাদের কাছে এটা নিম্নমানের হবে কেন? তারা তো কোনো কাজ করেনি বা কাজ দেখেনি, যার জন্য তারা এটা বলছে। আজকে নিম্নমানের কাজ হচ্ছে কি হচ্ছে না, তারা এখানে কাজটা তো এখানে তিরপল দিয়ে ঢাকা নেই বা এখানে কোনো নিষেধাজ্ঞা নেই যে কেউ এসে এখানে দেখতে পারবে না। তারা এসে দেখে যাক আর তারা বলে যাক। তারা যদি এক্সপার্ট হয়, তারা কোনটা নিম্নমানের হচ্ছে তারা দেখিয়ে দিক। তারা যদি ইসলামপুরের মানুষের জনসাধারণের ভালো চায়, কারণ এটা হচ্ছে কারো ব্যক্তিগত পয়সায় হচ্ছে না, কোনো রাজনৈতিক দলের তার নিজের পয়সায় হচ্ছে না, এটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, আমার আপনার ট্যাক্সের টাকায় সরকারের মাধ্যমে এই কাজটা এখানে হচ্ছে। এটা আমাদের সকলের জন্য। তো ওর জন্য যদি কোনো নিম্নমানের কাজ হয় তাহলে এটা আমারও ক্ষতি, সকলেরই ক্ষতি। তো তারা যদি ইসলামপুরের মানুষের ভালো চায়, তাহলে তারা যদি সত্যিকারের এক্সপার্ট হয়, তারা দেখিয়ে দিয়ে যাক যে এই জায়গাটাতে খারাপ হচ্ছে, অবশ্যই সেটাকে নিয়ে আমরা আলোচনা করব।